আবছা অন্ধকার ঘরে কুসকুসে একটা বিশাল কালো সাপ আমার পা জড়িয়ে ধরেছে। তার সঙ্গে একটা মোটা সোটা চকচকে ধবধবে সাদা সাপ আমার বুকের ওপর বসে জিভ বের করে ফনা মিলছে। আমি ছলছল চোখে তাকিয়ে আছি শুধু, ভয়ে কথা বলতে পারছি না, গলায় আটকে গেছে বুলি। সাদা সাপটা আস্তে আস্তে আমার মুখের সামনে এসে বড় হাঁ করে বীভৎসভাবে কামড় দিল। সাপ সাপ সাপ, আম্মু মেরে ফেলল সাপ, কামড়ে দিল আম্মু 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 সাপ। সোফায় বসে ল্যাপটপে খুব মন দিয়ে নীল তারার ছবি দেখছিল, তারা শাড়ি পরা ছবি। ভর দুপুরে বিশেষ কোনো কাজ খুঁজে পাচ্ছে না, তাই শ্যামলতার ছবি দেখে সময় কাটাচ্ছে। কলাপাতা রঙা শাড়ি পরিহিতা তারাকে ভার্সিটির ফাংশনে নিয়ে গেছিল কয়েক বছর আগে। সেদিনই নীল তারাকে দাঁড় করিয়ে ছবিটা তুলেছিল। কিশোরী তারার হাস্যোজ্জ্বল শুকনো চেহারা প্রসাধনীর ছোঁয়ায় আরও বেশি আকর্ষণীয় দেখাচ্ছিল সেদিন। ভোমর কালো চোখ দুটি কাজলের ছোঁয়ায় সেজেছিল সেদিন। অমায়িক মায়াভরা মুখটিকে দেখে মন ছোট্ট একটা আদুরে ডাকনাম দিয়েছিল প্রকৃতিকন্যা। আচমকা তারার চেঁচামেচিতে নীলের ভাবনার রেশ কাটল। হসকসিয়ে উঠে তারার কাছে ছুটে গেল সে। বিচলিত হয়ে বলল, কি হয়েছে তারা? কোথায় সাপ? কোনো সাপ নেই, চোখ খুলে তাকাও। তারা চোখ মিলে নীলকে দেখেই ওর হাতের বাহু চেপে ধরল। ভীতি জড়ানো কণ্ঠে বলল, ও ওই সাপ আমায় কামড়েছে, দেখুন নাকে কামড়েছে। নীল তারার মাথায় হাত চালিয়ে অভয় দেখিয়ে বলল, কাম ডাউন, শান্ত হও, এখানে সাপ নেই, তুমি দুঃস্বপ্ন দেখেছ। আমি চারপাশে চোখ বুলালাম। থাই গ্লাস ভেদ করে তেজস্বী রোদ প্রবেশ করছে ঘরে। বেলকনিতে আলো, দরজায়ও আলো। সারা ঘর জুড়ে দুপুরের হলদে আলো বিরাজ করছে, কোথাও কোনো আধার নেই। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বুঝলাম ওটা স্বপ্ন ছিল। নীল ভাইকে ধরে আছি খেয়াল হতেই ওনাকে ছেড়ে শোয়া থেকে উঠে বেডের হেলবোর্ডে হেলান দিয়ে বসলাম। ঘড়ির কাঁটায় তখন একটা বেজে চল্লিশ মিনিট। সকালে খাওনি কেন তুমি? হুম? শীতল কণ্ঠে কথাটা বলল নীল ভাইয়া। আমি চোখ ডলে বাম হাত দিয়ে চোখের পেঁচুট মুছে ভালো করে তাকালাম। ঘুম থেকে উঠেছি বিধায় চোখ ঘোলাচে লাগছে সামান্য। আপনি কি করে জানলেন আমি খাইনি? খাবার এখানে পড়ে আছে। কমন সেন্স থাকলে এতটুকু পাগলও বুঝবে যেখানে আমি সুস্থ মানুষ। এখন বলো খাওনি কেন? ইচ্ছে করছিল না। তোমার ইচ্ছের মাইফুট, আজে বাজে ইচ্ছের ধার ধারো কেন? বজ্রকণ্ঠে কথাটা বলল নীল ভাইয়া। উনি হঠাৎ এত রেগে কেন গেল বুঝতে পারছি না। ভোতা মাথা নিয়ে বোকা বোকা চোখে তাকিয়ে আছি তাই।
বাথরুমে কেন ঘুমিয়েছিলে? ওটা ঘুমানোর জায়গা? আমার মনে পড়ে গেল তখন বাথরুমে শুয়েছিলাম। আচ্ছা, তাহলে বিছানায় কি করছি আমি? আর বেডশিট কি এখনও বালতিতেই পড়ে আছে? আমি লাফ মেরে বাথরুমে দৌড়ালাম। গিয়ে দেখি বালতি ফাঁকা। মস্তিষ্ক কিছু ভাবার আগেই নীল ভাইয়া গলা চেঁচিয়ে বললেন, ছাদে মেলে দিয়েছি আমি, এখানে আসো। বাধ্যমের মতো ওনার কাছে গেলাম। আর্দ্র কণ্ঠে ভদ্রবেশে বললাম, জি বসো। কেন মুখে মুখে প্রশ্ন করো কেন? বসতে বলেছি, বসো। আমি মুখ লটকালাম। ঘুম থেকে উঠেছি মাত্র, উনি আমায় পেতে না পেতেই ধমকা ধমকি শুরু করেছে। এভাবে কেউ ধমকায়? আমাকে জেল পালাতক আসামি যে ধমকে পেটের কথা বের করছে। খাটাসটার সভ্য হলো। তারা গলা খাকারি দিয়ে কথাটা বলল নীল ভাইয়া। আমি ভয় ভয় বসলাম বিছানায়। বাপরে বাপ, দুদণ্ড দেরি করার জন্যেই শালার মাথায় কি অলটাইম আগুন লেগেই থাকে নাকি বুঝি না আমি। উনি সাইড টেবিল থেকে সিরামিক্সের থালা হাতে তুলে নিলেন, যেটা ভাবি সকালে দিয়ে গেছিল। থালায় দেখলাম একটা সিদ্ধ ডিম, জেলি মাখা ব্রেড আর কিছু ফল আছে। সর্বপ্রথম সিদ্ধ ডিম হাতে নিয়ে আমার মুখের সামনে ধরলেন নীল ভাইয়া। হা করো। দুপুরে ভাত খাবো ভাইয়া, এটা খাবো না। নাক সিটকে কথাটা বললাম। দুপুরেরটা দুপুরে খাবে, এখন সকালেরটা খাও। এখন খেলে যে দুপুরে খেতে পারবো না। এত প্যাচাল না পেরে খাও, বেশি বকা আমি পছন্দ করি না। আমি যে মাত্র উঠেছি, বাসি মুখে খাবো? প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে কথাটা বললাম নীল ভাইয়াকে। উনি বললেন, হ্যাঁ, এখনও যে হাপুস থুকু গোসল করিনি আমি, গোসল করে একটু পরে খাই। এবার চল শক্ত করলো নীল ভাইয়া। দাঁতে দাঁত চেপে কটমট চাহনিতে আমার দিকে তাকাতেই ভয়ে আমার মুখ অটোমেটিক হা হয়ে গেল। সেই হাতে উনি বড়সড় ব্রয়লার মুরগির ডিম পুরোটা পুড়ে দিলেন। আমি অসহায় দৃষ্টিতে তাকালাম। সুপ্ত রাগ হলো ব্রয়লার মুরগিটার ওপর। কে বলেছিল ওকে অত বড় বড় ডিম পাড়তে? ওকে জানে না আমার মতো বাচ্চাদের ইয়া বড় বড় ডিম খেতে কষ্ট হয়। বজ্জাত মুরগি, তোর বিয়ে হবে না দেখিস। আমি চার কামড়ে ডিম শেষ করে উঠতে যাব, অমনি নীল ভাইয়া বাধা দিয়ে বললেন, যেতে বলেছি আমি, প্লেট ফাঁকা করে তারপর উঠবে। হতাশার সাগরে ডুবে ডুবে পেট পুড়ে হতাশা খেলাম। হতাশার সাগরে তো আর পানি থাকে না যে পানি খাবো। কি আর করার, অসহ্যকর লোকটার কথা মতো সব গিলে ফেললাম। জীবনে এত খাবারের সাথে খাইনি এই পঁচিশ দিনে যা খেয়েছি। দেখতে দেখতে আমার আর ওনার বিয়ের পঁচিশ দিন কেটে গেছে। আমার খাওয়া শেষ হলে নীল ভাইয়া আমায় গোয়েন্দাদের মতো জেরা করা শুরু করল। তোমায় আজ এত শুকনো দেখাচ্ছে কেন? হুম, চোখ মুখ রক্তশূন্য হয়ে আছে কেন? বেদুইন ঘাবড়ালো মন। আমার শুকনো চেহারা ওনার নজর এড়ায়নি তাহলে। ঘুম থেকে উঠেছি তাই এমন, এছাড়াও যা গরম।
কাল পর্যন্ত ঠিক ছিলে, গরমে একদিনে শুকিয়ে আমসত্ত্ব লেগেছে। আমায় গর্দভ মনে হয়? না না, আপনি তো ইন্টেলিজেন্ট মানুষ, দাঁত কেলিয়ে কথাটা বললাম। কাল থেকে তোমার আচার আচরণে গণ্ডগোল পাচ্ছি। সন্ধ্যায় ঝামেলা না করে খেলে, পড়লে, রাতে আবার আমায় জড়িয়ে ধরলে, মাঝে মাঝে চুপ মেরে বসে থাকছো। আজ ভোরে বেডশিট বদলে ওইটাই ধুলে, আবার বাথরুমে ঘুমালে, আর এখন তোমার চেহারা রক্তশূন্য। এগুলো উদ্ভট আচরণ কাল থেকে নোটিশ করছি। তারা তোমার কিছু একটা হয়েছে, অনেস্টলি বলো, হোয়াটস গোয়িং অন? মহা মুশকিলে ফেসে গেলাম তো। লোকটার দেখি সবেতেই জহরির নজর। আপনি বেশি বেশি ভাবছেন নীল ভাই, আমার কিছু হয়নি, গোসলে যাব, আসছি। তারা চলে গেল কথা ঘুরিয়ে, কিন্তু নীল তা ঠিকই বুঝল, মেয়েটা তার থেকে কিছু তো লুকাচ্ছে, সেটা কি জেনেই ছাড়বে নীল, যে করেই হোক। ভাবি, তোমার সাথে জরুরি কথা ছিল, তুমি ফিরে আসো? ভদ্র শালীন কণ্ঠে বলল নীল। বলো দেবরজি, আমি ফিরে আসি। তার আর কি হয়েছে তুমি কি জানো ভাবি? ও তোমার সাথে সব কথা শেয়ার করে। কেন নীল? ওকে কাল থেকে ভীষণ আপসেট, অস্বাভাবিক দেখাচ্ছে। আমায় কিছু বলছেও না। ম্যাটারটা কেন জানি না সিরিয়াস মনে হচ্ছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসা। কিছু জানা থাকলে প্লিজ বলো, তুমি অন্তত কিছু লুকিও না ভাবি। অনুরোধী সুরে কথাটা বলল নীল। সায়রা তপ্ত নিঃশ্বাস ফেলল। নীলের এ অনুরোধ তোয়াক্কা করা যায় না, এছাড়া ওর অধিকার আছে নিজের বউয়ের সম্পর্কে জানার। অতএব কোনো প্রকার বনিতা না করে সোজাসাপটা উত্তর দিল, তার আর ডেট চলছে নীল, তাই অমন লাগছে। নীল কিছুক্ষণ বুদ্ধিহীন হয়ে চেয়ে রইল সায়রার মুখের পানে। এ কথার অর্থদার করতে পারছে না। খানিক বাদে বুঝতে সক্ষম হলো ব্যাপারটা। সায়েন্সের স্টুডেন্ট সে, না বোঝার মতো কিছু নেই। এছাড়াও যথেষ্ট অ্যাডাল্ট নীল, অতএব সব রকম জ্ঞান আছে তার। এতক্ষণে দুয়ে দুয়ে চার মেলাতে পারল নীল। সায়রা এতক্ষণ নীরব ছিল। নীলকে চুপ থাকতে দেখে সে আবার বলল, তার আর ভীষণ পেট ব্যথা নীল, কাল থেকে ভুগছে ব্যথায়। চাপা লাজুক প্রকৃতির মেয়ে কিনা, তাইও তোমায় সব কথা নিজে জেসে বলবে না, মরে গেলেও না। ওর অসুবিধাগুলো বুঝে নিতে হবে তোমায়। স্বামী হিসেবে এটা তোমার পরম কর্তব্য। Thanks ভাবি, তুমি আমায় অনেকটা টেনশন মুক্ত করলে। ফার্মেসি থেকে ব্যথার ওষুধ এনে দিও, হয়তো খুব কষ্ট পাচ্ছে, অথচ মুখ ফুটে একবারও বলছে না। এখনই যাবো ভাবি, thanks again. নীল ঘর থেকে বের হতে যাবে এমন সময় সায়রা ডাক দিল, নীল। জি ভাবি, তোমার কিছু লাগবে? না না, বউয়ের বিশেষ খেয়াল রেখো, ওর ছেলে মানুষই কিন্তু এখনও যায়নি। প্রত্যুত্তরে ম্লান হেসে নীল বলল, টেনশন not. আকাশে সাদা মেঘের ভেলা ভেসে চলছে মৃদু গতিতে নিরন্তর। তাদের কোনো বাধা নেই, বহমানতাই তাদের পরম ধর্ম, একনিষ্ঠ লক্ষ্য সবাইকে মুগ্ধ করার। পরন্ত বিকেলে সোনালি রোদে ঝলমল করছে চারিপাশ। খুব বেশি উত্তাপ নেই, আবার খুব কমও নেই, স্বাভাবিক সাম্যাবস্থা বজায় রেখে চলেছে প্রকৃতি।
শরীর খারাপ লাগছিল, মুডও সুইং, শুয়ে থাকলেও তো নীল ভাইয়ের চোখে ধরত, তাই ব্যালকনিতে মোড়া পেতে বসে আছি। মনোরম প্রকৃতির রূপ দর্শনকে মন ভালো করার মেডিসিন হিসেবে কাজে লাগাচ্ছি। মাঝে মাঝে দমকা হাওয়া এসে নেড়ে দিচ্ছে লটকানো বেলিফুল গাছের পাতায়। এছাড়াও অন্যান্য পাতাবাহারি গাছও, সব গাছের নাম আমি জানি না, শুধু জানি এদের সূর্যরশ্মির প্রয়োজন হয় না, মাঝে মধ্যে একটু পানি পেলেই হয়। এখানে কি করছো? কোমল কণ্ঠে কথাটা বলল নীল। আমি ঘাড় ঘুরিয়ে না তাকিয়ে জবাব দিলাম, এমনি বসে আছি। আচ্ছা, আমি আম্মুর কাছে কখন যাব? যাবা না, ক্ষীণ সুরে কথাটা বলল নীল। আমি ভুরু কুঁচকে পেছনে তাকালাম। ভুরুদ্বয়ের মধ্যবর্তী ভাঁজে খানিক বিস্ময় আটা। নীল ভাইয়াকে দেখে আমার বিস্ময় মাখা নয়নজোড়া আরও একটু বিস্মিত হলো। চটজলদি উঠে দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ে দিলাম, এমা, এটা কি? নীল ভাইয়ের হাতে গাছ সহ একটা টব, তা দেখেই আমি এ কথা জিজ্ঞাসা করেছি, কিন্তু উনি আমার কথা শুনেও যেন শুনল না। আমায় পাশ কাটিয়ে ব্যালকনিতে ঢুকে বেলি গাছের ঠিক পাশটায় গ্রিলের সাথে দড়ি বেঁধে ঝুলিয়ে দিতে লাগলেন গাছটি। আমি ততক্ষণে কয়েক ধাপ এগিয়ে ওনার পাশে এসে দাঁড়িয়েছি। সুচালো দৃষ্টিতে দেখছি, যা দেখে বুঝলাম এটা লজ্জাবতী গাছ। পানি নিয়ে আসো তো, স্বাভাবিক কণ্ঠে কথাটা বলল নীল ভাইয়া। আমি প্রশ্ন করলাম, আপনি পানি খাবেন? উনি চাপা উদ্বেগ নিয়ে বললেন, না, গাছকে খাওয়াবো, যাও নিয়ে আসো। ওনার শিরোধার্য আদেশ আমি বিনা বাক্যে পালন করতে বাথরুম থেকে এক মগ পানি এনে নীল ভাইয়ের হাতে ধরিয়ে দিলাম। সচল চক্ষু জোড়া আবারও পর্যবেক্ষণের কাজে লেগে পড়ল। লজ্জাবতী গাছের গোড়ায় ও লতায় পানি পড়তেই গাছটার লতা সব নুয়ে পড়ল। বুঝে গেল প্রত্যেকটি পাতার ঘাট। আমার লজ্জাবতী গাছ ভালো লাগে, খুব সাধারণ দেখতে ওরা, দেখতে একদম তেঁতুল পাতার মতো, অথচ বৈশিষ্ট্যের বিস্তর ফারাক, সব গাছের চেয়ে অনন্য। তাই খুব সাধারণ হয়েও ভারী অসাধারণ এরা। আপনি হঠাৎ লজ্জাবতী গাছ কেন কিনে আনলেন নীল ভাইয়া? আপনি কি এ গাছ পছন্দ করেন? কৌতূহলী বাক্যে কথাটা বললাম। বলতে বলতে পাতাগুলি আবারও মেলে গেল। পানির স্পর্শ পেয়ে দ্বিগুণ প্রাণোচ্ছল দেখালো তাদের। নীল ভাই অতি শীতল কণ্ঠে জবাব দিলেন, আমার পছন্দ ছিল না, তবে এখন ভালো লাগে, কারণ এটা তোমার পছন্দের। ঠিক বললাম তো আমি? সুচালো চাহনিতে তাকিয়ে। আপনি কি করে জানলেন? কখনো যে বলিনি এ কথা। সব কথা যদি বলতেই হয় তবে কেমন প্রেমিক হলাম বলো। অনুমান করেছি লাজুক লতার নিশ্চয়ই লজ্জাবতীকেই পছন্দ করে। স্নিগ্ধ হাসিতে ঠোঁট রাঙিয়ে বলল, লাজুক লতা আর লজ্জাবতী এরা কারা? ভুরু বাঁকিয়ে কথাটা বললাম। উনি দাঁত বের করে হাসলেন। তাতে তিনটে কর্তন দাঁত ও দু পাটির দুটো ছেদন দাঁত দৃশ্যমান হলো। লজ্জাবতী এই গাছটা ওকে একটু ছুঁয়ে দাও। বিগলিত হেসে ভিন্ন হাত বাড়িয়ে কনিষ্ঠা আঙুল দিয়ে ছুঁয়ে দিলাম একখানা ডাল।
এক সেকেন্ড দেরি না করে আবারও লতারা লজ্জায় নুয়ে পড়ে মুখ লুকালো। উনি আমাতে চেয়ে চমৎকার হাসলেন। দৃষ্টি জোড়া বিমূঢ় মুগ্ধতায় আকৃষ্ট তখন। লাজুক লতার কোমল স্পর্শে সার্থক হলো লজ্জাবতী। স্বতঃস্ফূর্ত আনন্দে সিক্ত হলো, ভীষণ লজ্জা পেল, হাসল। নয়তো দেখেছ কেমন নুয়ে পড়ল তোমার প্রথম ছোঁয়ায়। সে তো হবেই, স্বাভাবিক, এজন্যই তো লজ্জাবতী। এই আবার নতুন কি? বিব্রত কণ্ঠে কথাটা বললাম। সেটা তুমি বুঝবে না লাজুক লতা, ও স্বাভাবিকভাবে নুয়ে পড়েনি। তোমার লজ্জার কাছে ওর লজ্জা অতি নগণ্য, তাই সে সইতে না পেরে তৎক্ষণাৎ লুকিয়ে পড়েছে। কি বকছেন পাগলের মতো? আপনার কথার আগা গোড়া মাথা আমি কিছু বুঝতে পারছি না। আর আমায় লাজুক লতা কেন ডাকছেন? এটা কেমন ডাক শুনি? বিরক্তিভঙ্গিতে। আমি যখন তোমায় স্পর্শ করি তুমি এর চেয়েও বেশি নুয়ে পড়ো লজ্জায়। জড়সড় হয়ে গুটিয়ে যাও, মুখ লুকাও, আড়াল হও। তোমার অবস্থা এ লজ্জাবতীর চেয়েও বেহাল হয়ে পড়ে। চোখ তুলে তাকাতে পর্যন্ত পারো না তুমি। এখন তবে তুমি বলো, তোমায় লাজুক লতা ডাকা কি আমার খুব দোষের? এ ডাকটাই যে তোমায় ভীষণ মানায়, লাজুক লতা। গাছের দিক থেকে চোখ সরিয়ে আমি নীলভাইয়ের দিকে তাকালাম। উনি তীক্ষ্ণ চাহনিতে আমার দিকে তাকিয়ে আছেন, ঠোঁট কামড়ে হেসে। স্থির আখির পল্লব জুড়ে কোনো নড়চড় নেই, একটুও না। ওনার চাহনিতে হাজার বছরের পিপাসা খুঁজে পাচ্ছি। সুঠাম দেহির পেটানো বুক নড়চড় স্পষ্ট দেখতে পাচ্ছি। ভীষণ জোরে শ্বাস প্রশ্বাস আদান প্রদান চলছে, ভেতর ভেতর অস্থির দেখাচ্ছে। আচ্ছা, ওনার বুকের ভেতর কি উতাল পাথাল চলছে? উনি আরও খানিকটা হাসলেন, ঠোঁট কামড়ে। চোখে চোখ পড়ল, সে কি শীতল তীক্ষ্ণ চাহনি। চট করে চোখ নামিয়ে ফেললাম। শরীর বেয়ে শীতল স্রোত বয়ে গেল, কাঁপিয়ে দিল আমায়। লোম শরীরের প্রত্যেকটি লোম মাথা চাড়া দিয়ে উঠল। ভয়ঙ্কর লজ্জা পেল কিশোরী মন। আমি জানি উনি আমার দিকে সেমভাবে তাকিয়ে আছেন, না তাকিয়ে বলতে পারছি, কারণ ওই চোখের দিকে তাকানোর সাধ্য আমার নেই। ইচ্ছে করছে ছুটতে পালিয়ে যাই, কিন্তু হায়, পা দুটো এক ফোঁড় নড়তে নারাজ, ফেভিকলের মতো আটকে গেছে যেন। কানে ওই একটা কথাই ভেসে আসছে, ওনার ঠোঁট কামড়ে হেসে বলা লাজুক লতা। উফ, এ ঘোর লজ্জানুভূতি আমি সই কী করে? লজ্জারাঙা প্রেমিকার মুখশ্রীর দিকে তাকিয়ে ঠোঁট আর একরত্তি চলছে না ছেলেটার। এরূপ সহ্য করার মতো নয়। শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম, তবুও চোখ ফেরাতে সায় দেয় না মন। মনে হয় একাধারে দেখে যাই দেখে যাই। পিন পিন নীরবতায় কেটে গেল এক প্রহর। কমিনিট গেল তা আমার জানা নেই। আগের মতোই ঠায় মাথা ছাপড়ে দাঁড়িয়ে আছি। না, এভাবে বেশিক্ষণ থাকলে আমি লজ্জায় শহীদ হব। নীল ভাইয়ার কোনো সারা শব্দ নেই। ব্যাটা এখনও তাকিয়ে আছে আমার দিকে। হুম, আমায় ইচ্ছে করে লজ্জায় ফেলার ষড়যন্ত্র করছে।
বহু কষ্টে নিজেকে স্বাভাবিক করতে সক্ষম হলাম। জিভে দিয়ে আর্দ্র ঠোঁট ভিজিয়ে নতজানু হয়েই বললাম, আমি আম্মুর কাছে কখন যাব ভাইয়া? কিছুক্ষণ অপেক্ষার পর দায়সারা কণ্ঠে উত্তর দিল, তুমি যাবে না কোথাও। অবাকীয় দৃষ্টিতে দেখলাম ওনাকে don't care explanation ফুটিয়ে দাঁড়িয়ে আছেন। আমি কেন যাব না? প্রশ্নসূচক চোখে তাকিয়ে। কারণ তুমি আমাকে মিথ্যে কথা বলেছ। ফুপ্পির জন্য তোমার মন খারাপ ছিল না, সো তুমি যাবা না। আমি কখন মিথ্যা বললাম? ডেট চলছে বললেই হতো। একটা কথা লুকাতে গিয়ে কত মিথ্যার আশ্রয় নিতে হলো। জগিংয়ে পর্যন্ত গেলে নিশ্চয়ই কষ্ট হয়েছে খুব। আমার নিজেকে কতটা অপরাধী লাগছে জানো? ডিরেক্ট না বললেও একটু ক্লু তো দিতে পারতে। টনটনে গলায়। এতটুকু কথায় আমার মরার জোগাড় হলো। ইচ্ছে করছে পাতালপুরিতে ঢুকে যাই। বেদুইন লজ্জায় ঘাম ছুটে গেল রীতিমতো। মাথা তুলে তাকানোর মতো অবস্থায় আমার রইল না। স্ট্রেঞ্জ, এত লজ্জা পাওয়ার কি আছে তারা? আমার কোনো হেলদোল নেই, তরতর করে বেড়ে চলছে লজ্জার ইতস্ততার পারদ। এমনি এমনি কি তোমার লাজুকলতা বলি? আমার চোখ টলমলে হয়ে উঠতে সময় লাগলো না বেশি। সময়ের সাথে সাথে আরও জড়সড় হয়ে গেল শরীর মন। কি করে জানলেন উনি এ কথা? ওনার তো জানার কথা ছিল না। এই মেয়ে, তুমি কি বোবা হয়ে গেছো? কথা বলছো না কেন? বাম চোখ বেয়ে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল তখন। আমার গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। ব্রেন শুধু বলে দিচ্ছে নীল ভাইয়া ভেতর ভেতর আমায় নিয়ে কৌতুক করে হাসছেন। আর পাঁচটা ছেলের মতো আমার দুর্বল জায়গার হুদিশ পেয়ে খুব হাসছে, মনে মনে কটূক্তি করছে। You stupid girls, stop crying, otherwise I will. ওনার গর্জনে আমার কান্না থেমে গেল। ভয় পেয়ে ওনার দিকে তাকালাম। আমার তাকানোয় উনি ওনার উক্তি অসম্পূর্ণ রাখলেন। একটু আগে যে চোখে মুগ্ধতার আবির ছিল সে চোখে এখন আগুনের কুণ্ডুলি দেখা যাচ্ছে। আগুন চোখে উনি আমায় দেখছেন ভীষণ রেগে। আমি কি এমন বলেছি যে তুমি কান্না করছো? আর পাঁচটা ছেলের মতো আপনি আমার উপর হাসছেন মনে মনে, তাই না নীল ভাইয়া? কান্না জড়ানো কণ্ঠে বললাম। আমি হাসছি? Are you crazy? অহেতুক হাসবো কেন তোমার উপর? আমায় এত অধম, এত নিচ ভাবো তুমি? যে এসব নিয়ে হাসে তার চেয়ে বড় জানোয়ার এই পৃথিবীতে দুটো নেই। নিজের মায়ের জাতকে আমি অসম্মান করতে পারি না তারা। আর স্বাভাবিক বিষয়কে তুমিই তো অস্বাভাবিকভাবে নিচ্ছ কেন? এ তো প্রকৃতির বিধান, নয়তো পৃথিবীতে মানবজাতির অস্তিত্ব ধূলিসাৎ হতো কবেই। তাহলে লজ্জা কিসের পাগলি? তোমার একটু করে করা কষ্ট তোমায় সুস্থ রাখে, পৃথিবীতে প্রাণের সৃষ্টি করে। যে আমরা ছেলেরা পারি না তা তোমরা পারো। তোমার পেট ব্যথা থাকার পরেও তুমি আমায় বুঝতে দাওনি, ধৈর্যের সাথে সামাল দিচ্ছ। এত ধৈর্য ছেলেদের থাকে না, তোমরা মেয়েরা ভীষণ সহনশীল। তোমায় দেখে আমার অবাক লাগছে জানো, ছোট্ট মেয়েটার মধ্যেও কত সহনশীলতা। এ পৃথিবীতে আমার মা জাতির অবদান অবিনশ্বর। You should proud of yourself মিষ্টি বউ। এক চিলতে হেসে। ওনার মুখে মিষ্টি বউ ডাকটা শুনে লজ্জা লাগলো কিঞ্চিত পরিমাণ, তবে তা সত্ত্বেও মৃদু হাসি ঠোঁট দখল করল। অসীম শ্রদ্ধাবোধ ও মুগ্ধতা জন্ম নিল ওনার প্রতি। উনি প্রথম আমায় এত সুন্দর করে বললেন। ওনার কথা বলার ভঙ্গিমায় অদ্ভুত সৌন্দর্য খুঁজে পেল মন। আমার এত বছরের ইতস্ত ভাব, লজ্জাবোধ অনেকটাই কাটিয়ে দিলেন উনি। শুধু তাই নয়, মনের মণিকোঠায় কোথাও একটা সুপ্ত ভালো লাগার সূত্রপাত ঘটল, হয়তো তা নীলভাইয়ের উদ্দেশ্যেই। নীলভাই আমায় বেলকনিতে রেখে কোথাও গিয়ে দু মিনিটের মধ্যে ফিরে এলেন। ওনার হাতে ওয়াটার পট আর হাতে আইসক্রিম। ধরো, আমার হাতে আইসক্রিম আর ওয়াটার পট ধরিয়ে দিয়ে পকেট থেকে দুটো ঔষধের পাতা বের করে দুটো ট্যাবলেট বের করে হাতে রেখে বললেন, হাঁ করো। এটা কিসের ঔষধ? ছোট ছোট চোখ করে বললাম, বিষাক্ত ঔষধ। এটা খাইয়ে তোমায় মেরে ফেলবো, বুঝছো? ডাফার, এটা পেট ব্যথার ঔষধ। তোমার কি মনে হয় তোমাকে খুন করে আমি বাঁচতে পারবো? প্রাণ ভোমরাকে কেউ নিজ হাতে মারতে পারে? নিজের বোকা বোকা প্রশ্নে লজ্জিত হলাম। সত্যি তো উনি নিশ্চয় আমায় খুন করবেন না। হাঁ করে ওষুধটা খেয়ে নিলাম। তারপর ওনার কথা মতো আইসক্রিম খেতে থাকলাম। আপনি খাবেন? আমি আইসক্রিম খাই না। ও, আমি খেতে খেতে নাক ও ঠোঁটে ভরিয়ে ফেললাম একটু। এ কোনো নতুন বিষয় না, কোনো কিছু গেলার ঢং আমার নিতান্তই নেই। নীল ভাইয়া আমার দিকে লোভনীয়ভাবে তাকিয়ে আছেন। ভাবলাম হয়তো আমার খাওয়া দেখে ওনারও খেতে ইচ্ছে করছে, তাই আমি আরেকবার সাধলাম। নেন খান। যেভাবে তাকাচ্ছেন নির্ঘাত আমার নজর লাগবে। উনি বা সামান্য ভরকালেন না, বোধক মাথা নাড়লেন। আমি আবারও খাওয়ায় মনোযোগ আটলাম, কিন্তু তার খানিক বাদেই ঘটে গেল এক ভয়ানক ঘটনা। নীল ভাইয়া হঠাৎ করেই আমায় টেনে ধরে ঘাড়ে হাত রেখে ওনার খুব কাছে নিয়ে আসলেন। নিজের ঠোঁট দিয়ে আমার নাকে লাগা আইসক্রিমটুকু খেয়ে আমার ঠোঁটে ঠোঁট রাখলেন। জিভে দিয়ে চেটে ঠোঁটের সব আইসক্রিম খেয়ে ফেললেন। এই পুরোটা সময় জুড়ে চোখ বুজে আছি আমি। এত বেশি আকস্মিকতায় তাজ্জব লাগা মস্তিষ্ক লজ্জা পেতেও ভুলে গেছে। স্ট্যাচুর মতো অনড় দাঁড়িয়ে আছি শুধু। হারিয়েছি বাকশক্তি, সাথে স্নায়বিক শক্তিও। আমার এখন কি রিয়াকশন দেওয়া উচিত তাও গুলিয়ে ফেলছে মাথা। নীলভাইয়া আমায় ছেড়ে নেশাতুর চাহনিতে তাকালেন। আমি তখনও আবুলের মতো দাঁড়িয়ে। নিজেকে সামলানো বড্ড কঠিন হয়ে পড়েছে রূপমোহনী। যত চাই দূরে সরতে ততই মন কাছে চায়। কথা শোনে না আমার, তাই হুটহাট বেসামাল হয়ে যদি ভুল করে ফেলি আমায় ক্ষমা করে দিও তুমি। উনি এবার আমার দুহাত নিজের মুঠোর মাঝে আবৃত করলেন, অতঃপর ওনার ঠোঁট জোড়া দ্বারা ছুঁয়ে দিলেন আমার দুহাত। এতক্ষণে অচল মস্তিষ্ক সক্রিয় হলো। ওনার উষ্ণ ঠোঁটের স্পর্শে শিউরে উঠল শরীর, কেঁপে উঠল হাত জোড়া। অপ্রীতিকর লজ্জা আমার ওপর হামলে পড়ল। তোমার কষ্ট, অসুস্থতা, সমস্যা আমি কোনোটাই বুঝতে পারিনি। তোমার হাত ছুঁয়ে তাই ক্ষমা চাইছি, গ্রহণ করো দয়া করে। লজ্জাবতী গাছকে সাক্ষী রেখে বলছি, এ ভুল আর কখনো হবে না প্রেমবতী। যদি হয় তবে তোমার প্রেমিকের খাতা থেকে নাম কাটব। কথা দিলাম শ্যামবতী, কথা দিলাম। তৃষ্ণার্ত প্রেমিকের তীক্ষ্ণ দৃষ্টির দিকে চাইতে পারল না কিশোরী মন।
গোধূলি বিকেলের রক্তিম আভার মতো লালাভা হলো দুগাল, লজ্জায় নিয়ে ঘন ঘন পল্লবে ঢেকে গেল চোখ জোড়া। মন ভরে দেখল চিরপ্রেমিক তার লাজুক লতাকে। আর এই সুন্দর দৃশ্যের চাক্ষুষ দর্শক হলো গোধূলি বিকেল, স্বচ্ছ আকাশ, ফুরফুরে বায়ুমণ্ডল ও লজ্জাবতী গাছ। এরা সবাই নিশ্চুপ দুই মানবের প্রেম কাহন দেখে। আপনাদের কাছে একটা অনুরোধ, অনেক কষ্ট হয় ভিডিওগুলো বানাতে, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।